আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের একশো দশ নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। কি সুন্দর সেই দিন অন্যজনের জন্য বউ সাজলি, নিশ্চয়ই মনে পড়েছিল আমার কথা। আমাকে ভুলে যাওয়া তোর জন্য সহজ নয়। তুই কি সত্যি অন্য কাউকে বিয়ে করতি সারা? ওই ছেলেকে দেখে আমার ভীষণ হিংসে হচ্ছিল জানিস। সারা প্রতি উত্তর করলো না। মানুষটার জন্য সেদিন কত অভিমান অভিযোগের পরও অবাধ্য নোনা জল গড়িয়ে পড়েছিল। শ্বাসটা ভীষণ ভারী লাগছিল সে সময়। নিজের মনে আনমনে প্রশ্ন জাগলো, সে যথেষ্ট শক্ত করেছিল নিজেকে। এতটা শক্ত কি সে সময় নিজেকে রাখতে পারত? সানি নামে কবুল বলতে শত অভিমান অভিযোগ ক্ষোভ থাকার পরও গলা শব্দটা একবারও আটকে যায়নি। সেই অদেখা অচেনা মানুষটার নামে কবুল বলতে পারত? সারা শুকনো ঢোক গেল একবার। বুক অসম্ভব গতিতে কাঁপছিল। সারা চিন্তার মাঝে সানি আবারও বলে উঠল, তোকে ছোঁয়ার বৈধতা পেয়ে যেত, সমস্যা না থাকলে কোনো পুরুষের পক্ষে সম্ভব নয় তার সহধর্মিণীকে থেকে দূরে থাকার। এইভাবে কি তোকে ছুঁয়ে দিত? আমাকে যেভাবে বাধা দিতে মরিয়া হয়ে গিয়েছিলি সেইভাবে তাকেও কি বাধা দিতে নাকি ভালোবেসে আগলে নিতে, কোনটা? তেতো কথা হলেও এ বাস্তব বাক্য শুনতে খারাপ শোনালেও ভুল কিছু বলা হয়েছিল না। সারা এবার ব্যর্থ হলো নোনা জল ওগুলো আটকে রাখতে। সজোরে এক হাতে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল সানিকে। সানি এক হাতে বিছানা ধরে সামলে নিল নিজেকে। সারা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল এবার। সানি ঘর কাঁপিয়ে শব্দ করে হেসে উঠল। সেই মুহূর্তে সানি যেমন উচ্চস্বরে হাসছিল তেমনি হাসির স্বরটাও ছিল অদ্ভুত। এই হাসিতে কি বোঝালো কে জানে। খুব নাকি নিজের ভিতর লুকিয়ে রাখা আঘাত কিসের বহির প্রকাশ ঘটালো জানা নেই। শুধু সারার মুখের দিকে তাকিয়ে হেসে যাচ্ছিল। সারা কান্না জড়িত কণ্ঠে বেশ উচ্চ গলায় স্পষ্ট সুরে বলল, আপনি এত নিষ্ঠুর কেন বলুন তো? আমার দুর্বলতা নিয়ে আর কত খেলবেন আপনি? ভালোবাসি আমি আপনাকে, এই সুযোগ নেন তাই না? ভুল আমার, বারবার আঘাত করেছেন, নিষ্ঠুরভাবে পরীক্ষা নিয়েছেন, তবু আমি আপনার কাছে গিয়েছি। আমি আপনার ক্ষেত্রে এত নির্লজ্জ কেন হলাম? পাপ করেছি ভালোবেসে, তাই আমায় এত কাঁদতে হচ্ছে। সারা ফেল ফেল দৃষ্টিতে তাকিয়েছিল সানির মুখের দিকে। তার চোখ মুখ অঙ্গভঙ্গি জানিয়ে দিচ্ছিল সানির এমন জটিল কথার উত্তর বুঝতে ব্যর্থ হয়েছে সে। সানি তখনও সারা নীরবতার ভাষা বুঝেছিল, কিন্তু কোনো জবাব দিয়েছিল না। শুধু নিজের শক্তপোক্ত বাহুডোরে আগলে নিল। বুকের মাঝে শক্ত করে মাথা চেপে ধরেছিল। সানির বলিষ্ঠ দেহের মাঝে মুহূর্তে আড়াল হয়ে গিয়েছিল সারা সম্পূর্ণ দেহ। সারা চুপচাপ সানির হৃদয় স্পন্দনের আওয়াজ শুনল। দীর্ঘ মাস পর এমন কম্পনের আওয়াজ শুনেছিল সারা। সানি শুকনো ঢোক গিলে কেমন অস্থির হয়ে বলল, এর জন্য তুই অনেক মূল্যবান, আমার বদনাম আর বদদোয়ার পাওয়ার মূল্যবান সম্পদ। সে সময় সানির চোখ জোড়া বেয়ে টুপ করে দু ফোঁটা নোনা জল গড়িয়ে পড়েছিল। এই অশ্রু গড়িয়ে পড়ার কারণ সানি জানা ছিল না। এই সুন্দর নীরবতা ভাঙন ঘটিয়ে সানি বলে উঠল, বিবি সাহেবা, এবার আপনার অভিযোগ শেষ হয়েছে। সারা একটু রসিকতা করছিল সে সময়। মুখ তুলে তাকালো সানির মুখের দিকে। সানি মাথা ঝুঁকে সারার দিকে তাকিয়েছিল তখন। সারা ঠোঁটের কোণে হাসি এনে বলল, না, এখনো শেষ হয়নি। কপাল কুঁচকে এলো সানির। এক জোড়া বিরক্ত চোখ নিয়ে তাকিয়েছিল সারার মুখের দিকে। সারা ফিক করে হেসে উঠল। সানির চোখ জোড়া ছোট হয়ে এলো। রসিকতা করছে তার রমণী তার সঙ্গে। বিষয়টি মন্দ লেগেছিল না সানির কাছে, বরং দীর্ঘ মাস পর তার পছন্দের লোভনীয় হাসি দেখতে পেল।
সানি নীরবে তাকিয়ে তার রমণীর হাসি দেখছিল শুধু। সারা হাসি থেমে যেতেই সানি হুট করে পাজা কুলে তুলে নিল সারাকে। সারা চমকে উঠেছিল তখন, আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, হুটহাট এমন করে কুলে তুলে নেন কেন? ভয় পেয়ে যায় আমি। সানি নিঃশব্দে হাসল, ঠোঁটের কোণে হাসি রেখেই বলল, অভ্যাস হয়ে যাবে। সানি সারাকে বিছানায় বসিয়ে দিল। সানির দৃষ্টি পাল্টে গিয়েছিল সে সময়। খুব নিকট থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে নজর বুলালো সারার মুখের দিকে তাকিয়ে। নিজের হাতে খাঁটি সোনা দিয়ে সাজিয়েছে, সেই সাজে মায়াবী মুখে সৌন্দর্য হাজার গুণ বেড়ে গিয়েছিল। ফর্সা নাকের ডগা, সোনালি নাকফুল ভীষণ আকর্ষণীয় লাগছিল সানির দৃষ্টিতে। সানির এমন দৃষ্টি দেখে গলা শুকিয়ে এসেছিল সারার। শুকনো ঢোক গিলল একবার। অস্থির সানি এগিয়ে যেতে বাধা দিল সারা। সানি মোটা ভুজুগল কুঁচকে এসেছিল। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো সারার দিকে। সারা নিজের লজ্জা আড়াল করে কড়া কণ্ঠেই বলল, দূরে থাকুন সানি মেহরাজ শিকদার। আমার অভিমান না ভাঙিয়ে আরও বাড়িয়ে দিয়েছিলেন তার সাজা। সারার কথায় সানি বিরক্ত হলো, চেহারা দেখেই বোঝা যাচ্ছিল কপাল কুঁচকে এসেছিল আরও। সারা নিজেও হাসি সংযত করে বিছানার এক কোণে গিয়ে শুয়ে পড়ল। একটু নড়েচড়ে ব্যস্ত ভঙ্গিতেই বলল, ঘুম পেয়েছে আমার, লাইট অফ করে নিন। সানি সরু দৃষ্টিতে পরোক্ষ করে দেখেছিল সারাকে। এই আচরণ একদম পছন্দ হয়েছিল না সানির। সানি লাইট অফ করে ডিম লাইট জ্বালালো। সারা কমফোর্ট জড়িয়ে বেশ আরাম করে শুয়েছিল তখন। সারার উপর জোর খাটানো সানির অধিকার, এই সাজা কোনো শর্ত সাপেক্ষে গ্রহণযোগ্য নয়। সানি পিছন থেকে নিজের বাহুডোর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিতে নিতে বলল, তোর যেমন অভিমান করার অধিকার, আমার তেমন জোর খাটানো অধিকার। সানির কথায় সারা শব্দ করে হেসে উঠেছিল। হাসতে হাসতে বলল, অসভ্য লোক। সানি না সূচক মাথা নাড়ালো শুধু, না পানসে। সারা মুখটা চুপসে এলো এবার। মানুষটা যে অতীত টেনে তাকে খোঁচা দিয়ে ভালোভাবে বুঝতে পেরেছিল সারা। সারা মুখ ছোট করে জবাব দিল, ভুল হয়ে গিয়েছে আমার। আল্লাহ এক মানুষকে কত বহুরূপ থাকতে পারে, ভণ্ড লোক একটা। সানি উচ্চ স্বরে হেসে উঠল সারার কথায়। সারা ঘাড় ঘুরিয়ে সানির দিকে তাকিয়েছিল তখন। হালকা ডিম লাইটের আলোয় সানির উজ্জ্বল শ্যামবর্ণ মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। সানি সারার কপালে কপাল ঠেকালে দীর্ঘ মাস পর। কিছু সময় নীরব থেকে সানি বলল, কাল ফজর নামাজ পড়ে বের হব। সারা কৌতূহল কণ্ঠে বলল, এত ভোরে কোথায় যাবেন আপনি? সারপ্রাইজ বিবি সাহেবা। ঘুম থেকে ভোর রাতে ওঠার স্বভাব সানির। স্বভাব অনুযায়ী ভোর রাতে ঘুম ভেঙে গিয়েছিল সানির। সে সময় ফজরে আজান ভেসে আসছিল মসজিদ কাছে, তাই আজান ধ্বনি স্পষ্ট শোনা যাচ্ছিল। সানি হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসছিল তখন। সারা তখনও গভীর ঘুমে ডুবে রয়েছিল। সানি মুখ মুছতে মুছতে সারা মুখের দিকে তাকালো, কিভাবে নিঃশব্দে হাসলো একটু। বেলকনিতে গিয়ে টাওয়াল মেলে দিয়ে আসলো। সারা ঠিক মাথার কাছে গিয়ে বসলো। ডান হাতে এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে কিছু সময় স্থির দৃষ্টিতে তাকিয়ে ভাবছিল কে জানে। কিছু সময় পেরিয়ে যাবার পর নরম কণ্ঠে ডাক ছাড়ল, মেহরুন, মেহরুন। কয়েকবার ডাক ছাড়ার পর আর মোড়া দিয়ে উঠল সারা। সানি নিঃশব্দে হাসলো সারার কর্মকাণ্ড দেখে। সারা চোখ পিট পিট করে তাকালো সানির দিকে। দৃষ্টি পড়তে লজ্জায় চোখের পাতা নামিয়ে নিল আবারও। সানি আন্দাজ করতে পেরেছিল, তাই উচ্চস্বরে হেসে উঠল তৎক্ষণাৎ। হাস্যোজ্জ্বল কণ্ঠেই বলল, নামাজ পড়ে রেডি হয়ে নে, তাড়াতাড়ি বের হতে হবে। সারা হেসে চোখ মাথা নাড়িয়ে ছোট করে বলল, আচ্ছা। সানি বেশ খানিকটা ঝুঁকে এলো। তার রমণীর ললাটে কালচে রঙের ভেজা ঠোঁট জোড়া গভীরভাবে শুয়ে দিল একবার। ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় দরজা খুলে একবার পিছন ঘুরে তাকালো। সারা লজ্জায় রাঙানো মুখটার দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হেসে বেরিয়ে এলো। সানি আসার পথে শায়লা বেগমের দরজায় কড়া নেড়েছিল আবারও। বেশ কয়েকবার ডাকও ছেড়েছিল, শায়লা বেগম দরজা খুলেনি। সানি হতাশ হয়ে ফিরেছিল ঠিকই, কিন্তু ধৈর্য হারায়নি এক বিন্দু। সারা তৈরি হচ্ছিল তখন। সানি শপিং ব্যাগ থেকে কালো রঙের জামদানি শাড়ি বের করে দিয়ে ব্যালকনিতে চলে গিয়েছে। সানি পিছু পিছু দৈনন্দিনের মতো মিনু চলে গিয়েছে তখন। সানি লাভবার্ড পাখির খাবার পাল্টে দিচ্ছিল। লাভবার্ড পাখি ডানা ঝাপটিয়ে জোরে জোরে ডাক ছাড়ছিল। সানি বোবা পাখির সাথে রসিকতা করল, কি রে, তোরও বউ ঘুরে আনতে হবে নাকি এবার? পাখি কি আর জবাব দিতে পারে? ডানা ঝাপটে ডাকছিল শুধু। সানির সামনে এলে পাখিটা ডাকের স্বর বেড়ে যায়। মাঝে মাঝে সানির এই ভাষা বোঝার খুব স্বাদ জাগে। এরই মাঝে সারা তৈরি হয়ে ব্যালকনিতে এলো। কালো রঙের শাড়ি, পরনে শুধু তার পরিয়ে দেওয়া গহনা, মুখের কোনো সাজসজ্জা নেই। দীর্ঘ মাস পর আজ গাঢ় চোখে কাজল পড়েছে শুধু। কাল সানি এই ছোটো কাজল আনতে ভুলে গিয়েছিল না। এই সাজ সানির ভীষণ পছন্দের। লম্বা চুলগুলো ছেড়ে দিয়েছে, মাথা নত করে চুপচাপ দাঁড়িয়েছিল সারা। সানি হালকা মিষ্টি রঙের পাঞ্জাবি পরে আগে তৈরি হয়েছিল। তখন প্রায় সকাল সাতটার কাছাকাছি বেরিয়ে পড়েছে দুজন, সঙ্গে তাদের আফজাল হোসেন আর সহ চারজন রয়েছে। সারা এই একজনকেই চিনে, বাকিদের চিনে না সারা। তবে সবাই মধ্যবয়স্ক, এই বিষয়টি মাঝে মাঝে ভাবায় সারাকে, আরও বেশি ভাবায় কারণ প্রায় একই বয়সের। গাড়ি কালো রঙের জানলা লাগিয়ে দেওয়া। সারা খুলতে চেয়েছিল একবার, সানি বারণ করায় জেদ করেনি আর। ভোরের রাস্তা জ্যাম ছিল না। সানি সকলের সঙ্গে টুকটাক কথা বলছিল, এরই ফাঁকে সারাকে প্রশ্ন করছিল। সাফি ভার্সিটিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আরোহী সে সময় অনেকটা মনমরা হয়ে ঘরে প্রবেশ করল। সাফি তৈরি হতে হতে ঘাড় ঘুরিয়ে তাকালো, আরোহী তৈরি হয়নি এখনও। ইদানিং প্রায় প্রায় ভার্সিটি না যাওয়ার বাহানা খুঁজে মেয়েটা। কোনো কিছু বলতেও পারে না সাফি। এমনিতেও চোখের পানির উপর দুর্বল, তার ভেতর সবাইকে ডেকে নিয়ে এসে। এ নিয়ে সাফি ভীষণ যন্ত্রণায় ভুগছে। এমনিতে মন মেজাজ ভালো না তার। আরোহী সেসব দিকে বুঝলেও পড়াশোনার দিক বুঝতে চায় না। সাফি মাঝে মাঝে এই বিষয় নিয়ে ভীষণ হতাশ হয়ে পড়ে। সাফি আরোহীর দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠেই বলল, রেডি হওনি কেন? ভার্সিটির সময় হয়ে যাচ্ছে। আরোহী বিছানার দুই পা দুলে বেশ আরাম করে বসল। সাফির প্রশ্নে আরোহী বিরক্ত হলো। ফর্সা কপালে কয়েক স্তর ভাঁজও পড়ছিল তখন। বিরক্ত ভরা কণ্ঠেই বলল, আমি এই বাড়ির বউ, আমার শ্বশুর হাসপাতাল থেকে বাড়ি ফিরছে কাল, আর আমি আজ যাবো ভার্সিটিতে। আমার সংসার আগে নাকি পড়াশোনা। আজও বাহানা ধরেছে ভার্সিটিতে না যাওয়ার। আরোহী ফাঁকিবাজ একটা সাফির অজানা নয়, তবে মাসখানেক ধরে খুব বেশি ফাঁকিবাজি হয়ে গিয়েছে। এ নিয়ে প্রায় মন মালিন্য হয় দুজনের। তবে আজ সাফি কড়া ভাষায় কথা বলে উঠল। একটু হুমকি সুরে শক্ত গলায় বলল, কাপড় চোপড় বেঁধে বাবার বাড়ি রেখে আসবো, দু বছর পর বাড়ি আনবো, তখন মন দিয়ে সংসার করো। তুমি কি এটাই চাচ্ছ?
আরোহীর কপাল কুঁচকে তাকালো সাফির দিকে। চেহারা দেখে বোঝা যাচ্ছে ভীষণ রেগে গিয়েছে। সাফি বিন্দুমাত্র পাত্তা দিল না, সামনে ঘুরে আবারও তৈরি হওয়ায় মনোযোগ দিল। কালো রঙের শার্টের বোতাম লাগাতে ব্যস্ত হয়ে পড়েছিল তখন। কোনো কিছু না বলায় বেশি বেড়ে গিয়েছিল আরোহী। পড়াশোনা নিয়ে কোনো ছাড় নেই। বড় মুখে সবাইকে প্রতিশ্রুতি দিয়েছে, বিয়ে করে ঘরে তুলেছে আরোহীকে। নিজের দায়িত্বে কখনো বিন্দুমাত্র বেখেয়ালি করবে না সাফি। আরোহী গাল ফুলিয়ে ধূপধাপ পা ফেলে এগিয়ে গেল আলমারির দিকে। রাগে ফুঁসতে ফুঁসতেই বলল, বাবার বাড়ি যাব আমি, থাকবো না আর আমি। গিয়ে বলো পড়াশোনা করতে চাইনি তাই সাফি পাঠিয়ে দিয়েছে। মিথ্যে অপবাদ দিয়ে শ্বশুরবাড়ি আমার মান সম্মান খেও না, ওখানে আমার আলাদা সম্মান রয়েছে। আর বাবা যদি ঘর থেকে বের হতে দেয় চলে এসো, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থেকে কান্না করো না যেন, পুরো এলাকা জুড়ে কেলেঙ্কারি হয়ে যাবে। আরোহী হাতে থাকা জামা ছুঁড়ে মারল সাফির মুখে। সাফি মৃদু সুরে আওয়াজ করে হেসে উঠল। আরোহী কান্না জড়ানো কণ্ঠে অভিমান করেই বলল, কেউ আমার আপন না, সবাই পর হয়ে গিয়েছে। সাফি হাসতে হাসতে এগিয়ে গেল আরোহীর কাছে। আরোহী গাল টিপে বলল, গোলুমুলু নিরহ ফাঁকিবাজ বউ, এসব বাহানা করে কোনো লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট করে দেরি করিয়ে দিও না আমাকে, রেডি হয়ে নাও। আরোহী এক ঝটকায় সাফির হাত সারিয়ে দিল। আমার বান্ধবী বিয়ে করে এক বাচ্চার মা হয়ে গিয়েছে, আর আমি বই নিয়ে পড়ে আছি। আমি আমার কোনো শত্রুকেও বলবো না শিক্ষককে বিয়ে করতে। সাফি আবারও হাসলো, রসিকতা করেই বলল, আমার বিয়ে হয়ে গেছে, বাকিদের নিয়ে আমি কেন টেনশন করতে যাব? এসব চেঁচিয়ে বলে কোনো লাভ নেই, দু বছর আগে এসব কথা উঠবে না। আরোহী মুখ ফুসকে বলে ফেলল, সারা সারা ভার্সিটিতে একদম ভালো লাগে না আমার, কেউ বোঝে না আমার কষ্ট। আপনাদের ভয়ে মুখ ফুটে আম্মুরাও কিছু বলে না, কিন্তু আমি আর চুপচাপ করে থাকতে পারছি না। দুদিন হলো সারার কোনো খোঁজ নেওয়া হয়নি, ভালো লাগছে না আমার। সাফি কিছু সময় নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। শক্ত খোলস নিয়ে ঘুরে বেড়ালেও ভিতরটা তারই জানা। সাফি শুকনো কাশি দিয়ে উঠল, একটু থতমত কণ্ঠেই বলল, সারার পড়াশোনা তো আর বন্ধ নেই, পরীক্ষা তো দিবেই। আর তোমার একান্ত সারার সাথে যোগাযোগ করার ইচ্ছে হলে গিয়ে দেখা করে এসো একদিন, বাধা দেব না। আরোহী কাঁদো কাঁদো চেহারা নিয়ে সাফির দিকে তাকালো, কান্না জড়িত কণ্ঠে ছোট করে বলল, আর আপনি? সাফি সরে এলো, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে থতমত কণ্ঠেই বলল, ভার্সিটিতে আসলে দেখা হবে। আরোহী এবার একটা সাহস নিয়ে বলল, সানি ভাই। সাফি কিছু সময় চুপ থাকলো, হাত চলাটাও কিছু সময়ের জন্য স্থির ছিল। সাফি সম্পূর্ণ প্রসঙ্গে এড়িয়ে বলল, রেডি হয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে আমার। আরোহী অসহায় মুখ নিয়ে তাকিয়েছিল সাফির দিকে। মুহূর্তে সাফির চেহারা শক্ত হয়ে এসেছিল। শক্ত চেহারায় কি আড়াল করতে চাইল আরোহী বুঝে উঠতে পারল না, সাহস করে আর প্রশ্ন করতে পারছিল না। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।